মাদক ও তামাক জাতীয় দ্রব্য সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। উভয় সেবন আমরা কোনোভাবেই সমর্থন করি না। Scottish Church College drama club ও লিটারারি সোসাইটির যৌথ উদ্যোগে বাংলার আটজন দিকপাল সাহিত্যিকের আটটি গল্পের সম্ভার Anushawr, স্বল্প স্বরে পূর্ণ উপাখ্যান। বাংলার বিশিষ্ট লেখিকা ও ঔপন্যাসিক Ashapurna Debi মাত্র তেরো বছর বয়সে ওনার লেখা কবিতা বাইরের ডাক প্রকাশিত হয় শিশু সাথী পত্রিকায়। প্রাথমিকভাবে শুধুমাত্র ছোটদের জন্য লিখলেও পরবর্তীকালে পত্নী ও প্রেয়সী গল্পের মাধ্যমে বয়স্ক সাহিত্যেও তার আত্মপ্রকাশ। সামাজিক, অর্থনৈতিক ও মানসিকভাবে বদ্ধ মহিলা ও পুরুষদের জীবন নিয়ে লেখার জন্য তিনি সমাদৃত। তার উল্লেখযোগ্য রচনাগুলির মধ্যে আছে অগ্নিপরীক্ষা, পঞ্চনদীর তীরে, শশীবাবুর সংসার, চশমা পাল্টে যায়। তার রচিত সত্যবতী ট্রিলজি যথাক্রমে প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা, বকুলকথা বিবিধ মাধ্যমে অবলম্বিত হয়েছে। সাহিত্যে তার অসামান্য অবদানের জন্য তিনি দেশিকোত্তম একাধিক বিশ্ববিদ্যালয় থেকে ডিলেট, সাহিত্য একাডেমি, জ্ঞানপীঠ ও ভারত সরকার কর্তৃক প্রদত্ত পদ্মশ্রী পুরস্কার লাভ করেন। আজকের গল্প লাল শাড়ি আমরা নিয়েছি Ashapurna দেবীর শ্রেষ্ঠ গল্প সংকলনটি থেকে। মূল চরিত্রে কথক Anadibabu ও Dhrubesh babu. তাহলে শুরু হোক আজকের গল্প লাল শাড়ি।
অনাদিবাবুর স্ত্রীকে শ্মশানে নিয়ে যাওয়ার ভার পড়ল আমাদেরই ঘাড়ে। মৃত্যুটা এমনই আকস্মিক যে করার আর কিছু ছিল না। শুধু সার্টিফিকেটের জন্যই অবশ্য একজন ডাক্তারকে আনা হলো। Dhrubesh babu খাট আর ফুল আনতে গেলেন। সুবোধ নড়বড়ে বাইকখানা চেপে বাহক জোগাড় করতে ছুটল। আর নিস্তব্ধ রাতের অসীম অন্ধকারের পটভূমিকায় বিদ্যুৎবাতি জ্বালিয়ে মৃতদেহ আগলে বসে রইলাম আমি। অথচ অনাদিবাবুর সাথে এমন কিছু হৃদ্যতা কারুর ছিল না যে এতটা করার প্রয়োজন হতো। উপস্থিত থাকলে অনাদিবাবু আমাদের ডাকতেন কিনা সন্দেহ। অফিসের কাজে দিন কয়েকের জন্য কোথায় যেন গিয়েছেন Anadibabu, এটুকু শুনেছিলাম, ভুলে যেতে দ্বিধা করিনি। ছোট দুটি ছেলে মেয়ে নিয়ে মহিলা একাকিনী আছেন নাকি অন্য কোনো আত্মীয়কে এনে রেখেছেন তার খোঁজ নেওয়ার প্রয়োজনও অনুভব করিনি। তার মূল কারণ অনাদিবাবুর অপ্রীতি। মাঝখান থেকে হঠাৎ এই ভদ্রমহিলা মরে গিয়ে পাড়াশুদ্ধ লোককে বিপদে ফেললেন।
রাত আন্দাজ বারোটার কাছাকাছি। বিছানায় শুয়ে পড়েছি, ঘুম তখনও আসেনি। এমনই একটি মোহময় মুহূর্তে হঠাৎ পাশের বাড়ির গোলমালে উঠে বসলাম। দেখলাম অনাদিবাবুর বাড়ির সমস্ত আলোগুলো জ্বলছে। ছোট ছেলে মেয়ে দুটি একসঙ্গে কান্না জুড়ে দিয়েছে। বাড়ির ঝিটা তারস্বরে ডাকাডাকি শুরু করেছে আমাদের জানলা লক্ষ্য করে। পায়ে চটি গলিয়ে বাইরে গিয়ে দেখি মা কাকিমা আগের থেকেই ওখানে। আমাকে দেখে মা উদ্বিগ্ন মুখে বললেন,
ওদের কর্তা তো বিদেশে, গিন্নির যদি ভালো মন্দ কিছু হয়ে থাকে কি হবে তারু?
বললাম, হবে আর কি, যমের দূত তো কারুর বিদেশ থেকে ফেরার আশায় বসে থাকে না। বললাম বটে, তবে নিজেও যে খুব ভরসা পাচ্ছিলাম তা নয়। শুনলাম ভদ্রমহিলা ঘুম থেকে উঠে হঠাৎ বাচ্চা মেয়েটাকে ডেকে বলেছিলেন।
বড় বড় গরম, বাতাস কর তো একটু খুকু।
হতচকিত মেয়েটা হাত পাখা নিয়ে আসার আগেই ভদ্রমহিলা খাটের ওপর থেকে গড়িয়ে মাটিতে পড়ে যান।
মা ওঠো, মা, মা চোখ খুলছো না কেন? মা, মা, মা কি হয়েছে?
মৃত্যুর সংক্ষিপ্ত ইতিহাস এই। তাদের কোনো আত্মীয়কে আমরা চিনি না যে ঘটা করে শোক পালন করার জন্য খবর দিয়ে নিয়ে আসব। বাড়ির বাকি তিন বাসিন্দাও এ বিষয়ে কোনো সাহায্য করতে পারেনি। অতএব মরা বাসি হওয়ার ভয়ে নিছক প্রতিবেশীর কর্তব্যবোধেই পাড়ার আর কয়েকজন ভদ্রলোককে ডেকে তোলা, ধ্রুবেশবাবুকে খাট ও ফুলের মালা এবং সুবোধকে বাহক আনতে পাঠিয়ে অগত্যা আমি শবদেহ আগলে বসে আছি। ঘরের বাইরে দালানে মৃদু আলোয় মা ছোট্ট ছেলেটাকে চাপড় মেরে মেরে ঘুম পাড়াবার চেষ্টা করছেন।
খোকা ঘুমোলো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে আজ লাগে।
কিন্তু আমার মায়ের বোধহয় তখনও কৌতূহল নিবৃত্তি হয়নি। ছোট্ট ছেলেটিকে ঘুম পাড়ানোর পর ঝিটাকে ডেকে বারবার এই অদ্ভুত আকস্মিক মৃত্যুকাহিনীর পুঙ্খানুপুঙ্খ আলোচনা করে দেখছেন।
আরে শোন না, ঠিক কি হয়েছিল বল তো, ঠিক করে বল।
আরে কইলাম তো পুরোটা। আবার
আহা, ভালো করে ভেবে বল, কিছু ভুলে যাচ্ছিস না তো?
সন্দেহ যে আমারও হয়নি তা নয়, কিন্তু ডাক্তার যখন হার্ট ফেলিয়ার বলে চলে গেলেন তখনই সন্দেহকে মাথাচাড়া দিতে না দেওয়াই ভালো। হাঙ্গামা তাতে বাড়বে বই কমবে না। অনাদিবাবুর স্ত্রী যে দ্বিতীয় পক্ষ, এই খবরটা এতদিন জানতাম না। ঝিটা বারবার বলছিল,
বাবুর পেত্থম পক্ষের মেয়ে ছিরামপুর না রিষড়ায় কোথায় যেন শ্বশুর বাড়ি, তেনাকে একবার খবর দিতে পারলে।
দিতে পারলে ভালো হতো নিঃসন্দেহে, কিন্তু ভালো হবার খাতিরে রাত বারোটার সময় রিষড়া কিংবা শ্রীরামপুরের রাস্তায় অজ্ঞাতনামী প্রথম পক্ষের মেয়েকে খুঁজে বেড়াতে যাব এ কল্পনা পাগলেও করে না।
মৃতার পানে আরেকবার ভালো করে চেয়ে দেখলাম। হ্যাঁ, এ সন্দেহ আগেই করা উচিত ছিল। অনাদিবাবুর তুলনায় বয়স অনেক কমই বটে। পাশের বাড়িতে থাকলেও মুখ দেখার সৌভাগ্য আজ পর্যন্ত কোনোদিন হয়নি। আমাদের বাড়ির দিকের জানলা বন্ধই থাকত চিরকাল, ছাতে ওঠাও বন্ধই থাকত বোধহয়। কখনো কখনো দালানের জানলা খোলা থাকলে একটা অবগুণ্ঠনবতী নারীর দৈহিক আভাস চোখে পড়ত শুধু। মিথ্যে বলবো না, অনাদিবাবুর মতো বয়স্ক লোকের স্ত্রীর সম্বন্ধে কৌতূহলী হওয়ার প্রয়োজন কখনো অনুভব করিনি, বরং ঘোমটার ঘটা দেখে হাসি পেত। বিশ্বশুদ্ধ সমস্ত পুরুষকেই যে অনাদিবাবু সন্দেহের চোখে দেখেন, এ খবরটুকুও কানাঘুষোয় কানে আসত। কিন্তু এমন তো কত লোকেরই স্বভাব থাকে, এ আর নতুন কি? নতুন লাগছে অনাদিবাবুর স্ত্রীর অকস্মাৎ মৃত্যুর ভঙ্গি। ঘরে তীব্র আলো জ্বলছে, আর চির অবগুণ্ঠনবতী সমস্ত লজ্জা, ভয়, দ্বিধা, সংকোচ অনায়াসেই ত্যাগ করে নির্লজ্জ নির্নিমেষ দৃষ্টিতে সেই প্রখর আলোর দিকে চেয়ে স্থির হয়ে শুয়ে আছে। স্বল্পাবরণ দেহে একখানা চাদর টেনে ঢাকা দিয়েছিলাম, কিন্তু না দিলেই বা ক্ষতি ছিল কি? জগতের সমস্ত পুরুষের ওপরই ওর আজ সমান অগ্রাহ্য। অবাক হয়ে ভাবছি, এমন একখানি মুখের সঙ্গে এতদিন পাশাপাশি বাস করছি, অথচ কোনোদিন দেখিনি। জীবন্ত থাকতে না জানি কত অপূর্ব ছিল। কি জানি হয়তোবা ভালোই হয়েছে। এই পাংশু অধরের কোণে যে বিজয়িনীর হাসির আভাস ফুটে উঠেছে, কারাবাসিনী অবগুণ্ঠিতা কোথায় পেত সে হাসি? মাঝরাতে ঘুম ভাঙিয়ে শ্মশানযাত্রী জোগাড় করা সহজ নয়। সুবোধ একটু বেশি দেরি করছে। Dhrubesh babu ফুলের মালার সঙ্গে ভালো মতো দুটো তোড়াও এনে ফেলেছেন। শিশিখানেক সুগন্ধি ও একখান সিঁদুর আনতেও ভোলেননি। শাড়ির কথাও তিনিই মনে করিয়ে দিলেন। এক মুখ ধোঁয়া ছেড়ে হেসে বললেন,
নতুন কাপড় পরানোর একটা রীতি ছিল, সে প্রথা তো বোধহয় ঘুচল। জ্যান্ত মানুষই কাপড় পরতে পারছে না, তাই মরা।
বলে কি হে তারক?
ধ্রুবেশবাবুকে কোনোদিনই অশ্রদ্ধা করি না, কিন্তু তাঁর এই অর্থহীন হাসি এবং ধূমপান আজ আমার বড় আপত্তিজনক মনে হল। মন্দিরের ভেতর কাউকে জুতো পরে ঢুকতে দেখলে যেমন বিরক্তি বোধ হয়, তেমনি বিরক্তভাবে বললাম, কিন্তু এ শাড়ি পরিয়েও তো নিয়ে যাওয়া যায় না ধ্রুবেশবাবু।
যায় না বললেও আর কি করা যাবে বলো? তবে দেখো, যদি চেলি টেলি কিছু থাকে। অনেকে তো দেখি বউ মরলে শখ করে চেলি পরিয়ে নিয়ে যায়। তা যার বউ তিনি তো হাওয়া, কার শ্রাদ্ধ কে করে, খোলা কেটে বামুন মরে।
মাকে ডেকে বললাম, মা, ঝিটাকে বলো তো বাক্স খুলে এর একখানা ভালো শাড়ি বার করে দিতে।
ও বাবা গো, বাবু আসে আস্ত রাখবেন নি আমাকে।
তোমার বাবু নিজের বউ ছেড়ে একটা শাড়ির জন্য তোমায় আস্ত রাখবেন না? বার করে দাও বলছি। অবশেষে আমার ধমকে ঝি রাজি হল। আঁচল থেকে চাবি খুলে নিলাম। অধিকারিণী আপত্তি করল না। তেমনি নিষ্পলক চোখে বিজলিবাতির প্রখর আলোটার দিকে চেয়ে রইল। আচ্ছা, তার চোখে কি জ্বালাও করে না? ঝি একটা লাল শাড়ি বের করে মৃতাকে পরিয়ে দিল। রূপলি জরির আলপনায় আঁকা লাল বেনারসি। যে শাড়ি পরে একদিনে ঘরের চৌকাঠের ভিতরে সে আশ্রয় নিয়েছিলে, সেই শাড়িখানা পরেই বার হয়ে চলো এদের গণ্ডি ভেঙে, চৌকাঠ ডিঙিয়ে সুদূর দিগন্তের উন্মুক্ত স্বাধীনতায়। কিন্তু এত ভাবার কি আছে? অনাদিবাবুর স্ত্রী আমার কে? আশ্চর্য! মৃতার প্রেমে পড়ে গেলাম নাকি? সুবোধ একটু পরেই এসে পড়ল। আলতা, সিঁদুর, ফুল, সুগন্ধি কিছুরই অভাব হল না। চিরসন্দিগ্ধ অনাদিবাবুর লোহার কৌটোয় লুকিয়ে রাখা রূপসী স্ত্রী রাজেন্দ্রাণীর মতো সেজে নিরাবরণ মুখে কলকাতার রাস্তার ওপর দিয়ে সদর্পে চলে গেল। নারায়ণবাবু বললেন,
অনাদিবাবুর আপিসের ঠিকানা জোগাড় করে ওনাকে টেলিগ্রাম করে দিচ্ছি আমি। আপনারা এই বিষয়ে চিন্তা করবেন না।
টেলিগ্রাম পেয়ে অনাদিবাবু ফিরে এলেন তিন দিন পরে। লোকটা যে অত্যন্ত মুষড়ে পড়বে সে বিষয়ে সন্দেহ ছিল না। শুধুই কি শোক, অত্যাচারীর অনুশোচনাও কম তীব্র নয়। ডাক্তারের দৌলতে পুলিশের জিজ্ঞাসাবাদ থেকে রেহাই পেলেও বিষ খাওয়ার সন্দেহটা যে অনেকের মনেই দানা বাঁধছে, তা এদেশে থাকা কোনো হিতৈষী কি অনাদিবাবুকে জানাবেন না?
সকালবেলা আর ভদ্রলোকের সাথে দেখা করতে ইচ্ছে হলো না। ভাবলাম রাতে না হয় যাব একবার। মাতৃহীন শিশু দুটি আমাদেরই বাড়িতে ছিল এই দুদিন। মাকে বললাম, মা, অনাদিবাবু চাওয়ার আগে ওদের বাড়ি পাঠিয়ে কাজ নেই বুঝলে, হয়তো ভাববেন একবেলাও আর। কিন্তু সন্ধেবেলাতে বাড়ি এসে যা শুনলাম তা শুধু অদ্ভুত নয়, ব্রহ্মাণ্ড জ্বলে উঠবার পক্ষে তা যথেষ্ট।
তুই চলে যাওয়ার পর অনাদিবাবু এসেছিলেন, আমাদের যাচ্ছে তাই অপমান করে বাচ্চাদের নিয়ে চলে গেলেন।
এরপর আর অনাদিবাবুর সাথে দেখা করতে যাওয়ার প্রবৃত্তি হল না। কিন্তু তিনি নিজেই এলেন। ভাবলাম হয়তো সেই রাতের খরচাটা শোধ করতে এসেছেন, মানি লোক, কিভাবে তা প্রত্যাখ্যান করব ভাবছি, হঠাৎ একটা গম্ভীর প্রশ্ন কানে এলো।
আমার স্ত্রীর সঙ্গে মশায়ের কতদিনের আলাপ ছিল?
প্রশ্নের ভঙ্গি যতটা অরুচিকর ততটা বিরক্তির সঙ্গেই প্রতিপ্রশ্ন করলাম, আলাপ ছিল? এ সন্দেহের মানে?
মানে আছে। আমি তো আর দুগ্ধপোষ্য শিশু নই যে সাদা কথাটাও বুঝবো না। আলাপ না থাকলে এত দরদ কিসের মশাই?
মরে গেলে পুড়িয়ে আসাটা যদি দরদের লক্ষ্য নয়, সে দরদ একদিন আপনার ওপরও দেখাবো মশাই, ভয় নেই।
মরণ ডাকা হচ্ছে আমার, কিন্তু তাতে লাভ কি? পাখি তো খাঁচা ভেঙে হাওয়া। দরদ নয়, শুধু মরে গেলে পুড়িয়ে আসা। বলি, আমার বাড়ি চড়াও হয়ে আমার পরিবারকে ফুলের মালা ফুলের তোড়া দিতে যাবার দরকার কি ছিল শুনি? আবার বাস্ক ভেঙে চেলির কাপড় বার করে নিয়ে বাহার দেওয়া হয়েছে। কিসের জন্য এসব সর্দারি কে করতে বলেছিল আপনাকে?
বলেছিল আমার বিবেক। নিজে তো গিয়েছিলেন পশ্চিমের হাওয়া খেতে, কৃতজ্ঞতার বদলে আবার কৈফিয়ত তলব, ধন্য বটে।
কৃতজ্ঞতা? কৃতজ্ঞতা কিসের শুনি? আমার পরিবার আমার ঘরে মরে পচুক, আপনাদের মাথা ব্যথা কেন? এসেন্স পাউডার মাখানোর আস্পর্ধা হয় কোন আইনে? পরস্ত্রীর গায়ে হাত ঠেকাতে লজ্জা করে না? খুব তো লম্বা চওড়া কথা, শিক্ষিত বলে গুমোর। অন্যের অনুপস্থিতিতে তার ঘরে ঢুকে যা খুশি করার আইন আছে কিনা খোঁজ করেছিলেন?
স্তম্ভিত হলেও উত্তর দিলাম, সে বেআইনি কাজটুকু করার জন্যই যে আপনাকে আইনের প্যাঁচে পড়তে হলো না সে খোঁজ রাখেন? এতক্ষণে ঘানি টানতে হতো যে। ডাক্তারটি নেহাত নারায়ণবাবুর পরিচিত বলে এ যাত্রা বেঁচে গেছেন, তা জানেন?
হ্যাঁ, ঘানি অমনি রাস্তায় পড়ে আছে, আগেরটা গলায় দড়ি দিল, তাই বড়।
যাকগে সেসব কথা, কিন্তু আপনার কাছে আমার কৈফিয়ত চাই। কোন সাহসে দুশো টাকার কাপড়খানা নষ্ট করে এলেন? ঝি আপনাকে বারণ করেনি? এই কাপড়ের দাম কত জানেন আজকাল?
তা দামি হোক আর যাই হোক, আপনি তো আর লাল বেনারসিখানা পরতেন না। যার জিনিস তিনি না।
খবরদার, খবরদার বলছি মশাই, আমার পরিবারের নাম মুখে আনলে ভালো হবে না। যার জিনিস, মেয়ে মানুষের আবার জিনিসের সত্য কিসের? কন্যাদান করবার সময় গয়না কাপড় সব স্বামীর আরশায়, তা জানেন? আমি পরবো না তা জানি, আসছে বারেরটাকে ওইটা দিয়ে গায়ে হলুদের তত্ত্ব সারা যেত না, বলতে গেলে আনটাচ ছিল একেবারে।
ঘটনাটা ছবির মতো মনে পড়ছে আগাগোড়া। বস্তুত দু মাস আগের ঘটনা এসব। আজ আবার একখানা লাল বেনারসি দেখে এত বেশি মনে পড়ে গেল। এইমাত্র লাল শাড়ির আঁচলে গাঁটছড়া বেঁধে অনাদিবাবুর পিছন পিছন তার তৃতীয় পক্ষের চৌকাঠ ডিঙোতে দেখলাম। এই শাড়িখানা হয়তো অপচয়ের হাত থেকে রক্ষা পাবে। সত্যিই কি আর প্রত্যেকবার অনুপস্থিত থাকবেন অনাদিবাবু?
শেষ হল আশাপূর্ণা দেবীর লেখা লাল শাড়ি। কথকের ভূমিকায় পরমশিবম, Anadibabu মেঘ, মায়ের চরিত্রে অধ্যাপিকা ডক্টর মালিনী কুণ্ডু, ঝি শ্রীজাতা, মৃতার চরিত্রে স্নেহা, Dhrubesh babu সন্মিত্র, মেয়ের চরিত্রে স্বস্তিকা ও মৌলি, সূত্রধর অদ্রিজা, শব্দগ্রহণ এবং আবহে পরমশিবম ও সন্মিত্র, Social media প্রচারণা প্রচেতা, মেঘ ও শতদ্রু, Poster design Angelina, গল্পের নাট্যরূপ ও নির্দেশনা অর্ক, সহযোগিতায় রায়না ও অস্মিতা, সমগ্র পরিচালনায় অরুণোদয়। পরবর্তী গল্প আসছে দশই অক্টোবর ঠিক রাত আটটায়। চোখ রাখুন আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। Anushawr, স্বল্প স্বরে পূর্ণ উপাখ্যান।